কি আজকের খবরটা তোমাদের সামনে দিতে এসেছি, বুঝতে পারছো আজকে কাকে নিয়ে কথা বলতে এসেছি? আজকে সকল Prithi আর বংরনকে নিয়ে কথা বলতে এসেছি। Prithi আর বংরনের মধ্যে সত্যি যে অশান্তিটা ঘটেছিল সেটা যে পুরোটাই ঘটালা, সেটা আজকের ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পেরে যাবে। এই যে দেখতে পাচ্ছ Prithi-র ড্রেস বেশ দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো Prithi একেবারে ফুলটুসি হয়ে পাহাড়ি দেশে ঘুরতে গেছে। হ্যাঁ, আমরা বুঝতে পারছি Prithi আমাদেরকে বোকা বানিয়ে তুমি যে টাকাটা রোজগার করেছো সেই টাকাটা দিয়ে তুমি ফুর্তি করতে গেছো। আমরা দেখে ভীষণ ভালো লাগছে, কারণ এক মাস ভিডিও রাখলে অফ রাখলে তো কি আছে, এক মাস পরে যে ভিডিওটা ধামাকাদার দেবে সেটা মিলিয়নে মিলিয়নে ভিউজ যাবে, আর মিলিয়নে মিলিয়নে ভিউজ গেলেই তো আর মিলিয়নে মিলিয়নে টাকা হবে, আর সেই টাকা দিয়ে তো চলবে। এইরকম নিত্য নতুন জায়গা ঘুরতে যাওয়া, এইরকম নিত্য নতুন জায়গায় শ্যুট করতে যাওয়া, সত্যি তো তোমরা পারবে না তো পারবে কে? আর তুমি বলো না যে তুমি নাকি মিথ্যা কথা বলো না, মিথ্যা কথা তো তুমি বলো না, কিন্তু ভালোই তুমি দর্শকদেরকে টুপি পরাতে পারো তোমার ওই মিষ্টি মিষ্টি মুখটা দিয়ে, সেটা আমরা খুব ভালোই এবার বুঝে গেছি। এরপরও যারা অন্ধ ভক্ত থাকবে, মানে শিরায় শিরায় রক্ত এর আমি ভক্ত, ওই থাকে না কিছু ট্যাগলাইন লাগানো, তো যারা থাকবে তাদেরকে বলবো ভাই তোরা ক্যাঁথা মুড়ি দিয়ে বাড়িতে ঘুমো, তোদিকে আর অন্য মানে ব্লগ দেখতে হবে না, কোনো কিছু দেখতে হবে না। মাথায় গোবর পোড়াই রয়েছে, মাথাটায় যদি একদম ফ্রেশ ফ্রুশ থাকে তাহলে বোঝ এক মাস Prithi video দেয়নি, ভিডিও না দিয়ে এক মাস পর সে ধামাকাদার একটা অভিনয় করে, মানে এখন ট্র্যাডিশন চলছে আর কি ইউটিউবে ডিভোর্স ডিভোর্স, বা ডিভোর্স ডিভোর্স তো হয় না, এটা একটা অশান্তি লাগিয়ে দিল। মানে ডিভোর্স ব্যাপারটা হলে তো ব্যাপারটা অন্যদিকে মোড় হয়ে যেত না, তো ব্যাপারটা অন্যদিকে একটু মোড় দিয়ে দিল, সেটা হলো অশান্তির ব্যাপার। তো অশান্তি হয়েছে বলে আমাদের সামনে একটা নতুন চ্যানেল ক্রিয়েট করলো। এবার সেই চ্যানেল থেকে যে সমস্ত টাকাগুলো রেভিনিউগুলো পেলো, সেই টাকা দিয়ে রেভিনিউগুলো পেয়ে তারা এখন কোথায় ফুর্তি করতে চললো? পাহাড়ি দেশে। আমাদেরকে বোকা বানিয়ে তোমরা করতেই এবার বলবে দিদি তুমি জেলেস হচ্ছ। না বাবা, আমি জেলাস হইনি, আমি শুধু তোমরা আমরা সবাই আমাদেরকে বোকা বানাচ্ছে, সেই বোকাটা যাতে তোমরা না বানো সেই জন্যই আমি তোমাদের কাছে এটা ক্লিয়ার করতে এলাম। এই সমস্ত বড় বড় ব্লগারদের ছোট্ট ছোট্ট মুখে মায়াবতী মুখের অভিনয় দেখে ভুলে যেও না, সব সময় তর্ক যুক্তি দিয়ে ন্যায়টা বিচার করতে শেখো, তাহলেই তোমরা সমস্ত কিছু তোমরাই ধরতে পারবে। এরকম বদমাশি যদি কোনো ব্লগার করবো ওভাবে করতে পারবে না, কারণ তারা জানে আমাদের মতন কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বসে রয়েছে সঠিকটাকে সঠিক বলার জন্য আর ভুলটাকে ভুল বলার জন্য। তো Prithi, আশা করি দ্বিতীয়বার এইরকম ভুল করার আগে অন্তত পক্ষে নিজে একটু ক্যালকুলেট করে নেবে ব্যাপারটা ঠিক কোন দিক দিয়ে কোনভাবে গড়ালে জলটা ঠিক জায়গায় গড়াবে, না হলে এরকম বাচ্চা বাচ্চা খেলা করতে যেও না। আমরা সব বুঝি, তোমরা তেলা মাথায় তেল দিতে পছন্দ করো এবং দর্শকদেরকে বোকা বানিয়ে তোমরা সেই টাকায় ফুর্তি মারতে পারো। সেই দর্শকদের যে মানসিক কষ্ট হলো তার প্রতিদানটা কি তোমরা দিতে পারবে? দিতে পারবে কি? সেই প্রতিদানটা যদি দিতে পারতে জানতাম যে তোমরা সত্যিই মানুষের মতন মানুষের কাজ করছো, বাট না, তোমরা সেই প্রতিদানটা কিন্তু দাওনি। প্রতিদানটা দিলেই পারতে, তাহলে আজকে আর কেউ এরকম করে কথা বলতো না। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভীষণ ভালো লেগেছে। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে নতুন একটা চয়েসের সাথে। ততক্ষণের জন্য টাটা।